ঈসা আলাইহিস সালাম বলেছেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে এসেছি যে কয়েকটি বার্তা নিয়ে, এর মধ্যে একটি হচ্ছে আমার পরে এমন একজন রাসূল আসবেন যার নাম হবে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আবার, আনাল আকিব আল্লাযী লাইসা বা'দাহু নবী, আমার একটা নাম হচ্ছে আকিব, আর আকিব হচ্ছেন তিনি যার পরে আর কোনো নবী আসবে না।
সুবহানাল্লাহ।
তাইলে আমাদের নবী যে শেষ নবী, এটা তো কোনো সন্দেহ নেই। এবং তিনি অন্য কোনো নবীর আগমনের সংবাদও দিয়ে যান নাই। হ্যাঁ, সতর্ক করেছেন যে কিছু বন্ড আসবে। বলেছেন লা তাকুমু সাআতু হাত্তা ইয়াখরুজু দাজ্জালুন কাযযাবুন করিবুম মিন সালাসিন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ। কিয়ামতের আগে কমসে কম তিরিশ জন বন্ড ব্যক্তি, যারা দাজ্জাল, যারা মিথ্যাবাদী, বেঈমান, মানব সমাজে আসবে এবং তারা প্রত্যেকেই নিজেদেরকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। বলুন নাউজুবিল্লাহ। এবার এই পেলাম একটা ইঙ্গিত যে আমরা আখেরি উম্মত। দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুইস্তু আনা ওয়াস-সাআতি কাহাতাইন, এই বলে দুই আঙ্গুল একত্রিত করে দেখিয়েছেন। বলেছেন দুই আঙ্গুল যেরকম একটা আরেকটার একেবারে পাশাপাশি, এইভাবে আমি এবং কিয়ামত একবারে পাশাপাশি, অর্থাৎ আমার পরে আর কিচ্ছু নাই, কিয়ামত হয়ে যাবে। আপনি বলবেন কিচ্ছু নাই কেমনে বলে, নবীর পরে তো দেড় হাজার বছর চলে গেছে। ভাই, দুনিয়ার ইতিহাস যদি আপনি দেখেন, এর মধ্যে দেড় হাজার বছর কিছুই না। বুঝতে পেরেছেন? এই পৃথিবীর বয়স, মানব জাতির বয়স এত বেশি না। মানব জাতি এই পৃথিবীর প্রথম বাসিন্দা নয়, এর আগে অনেক বাসিন্দা ছিল। মানব জাতির বয়স খুব বেশি বয়স না। আদম আলাইহিস সালাম আল্লাহর প্রথম সৃষ্টি নয়, আদম প্রথম মানুষ। এর আগেও আল্লাহ আরো বিভিন্ন মাখলুকাত সৃষ্টি করেছেন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। মানুষের আগে আল্লাহ আগুনের মাধ্যমে আগুন দিয়ে জিন জাতিকে সৃষ্টি করেছেন। আপনারা ডাইনোসরের কথা শুনেছেন, ডাইনোসর আমাদের বহু আগের। আদম আলাইহিস সালাম প্রথম মানুষ, কিন্তু প্রথম সৃষ্টি নয়। আল্লাহ এর আগে আরো সৃষ্টি করেছেন, ফেরেশতা সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন, কুরসি সৃষ্টি করেছেন, লাউহ সৃষ্টি করেছেন, অনেক কিছু। আর রাসূলুল্লাহ কি বলছেন? আমি এবং কিয়ামত একেবারেই নিকটবর্তী। কিভাবে? পুরো মানব জাতির এই যে বিশাল ইতিহাস এবং এর চেয়ে বাড়িয়ে পুরো পৃথিবীর এই যে বিশাল ইতিহাস, এর চেয়ে বড় পুরো মহাবিশ্বে আল্লাহর সবচেয়ে আল্লাহর তামাম সৃষ্টির যে ইতিহাস, এর মধ্যে দেড় হাজার বছর কিছুই না, দেড় হাজার বছর কয়েক সেকেন্ডের মতো।
অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের ব্যাপারে এবং কিয়ামতের আগে যা কিছু হবে এই ব্যাপারে খুব সতর্ক করে গেছেন। এরকম কিছু বিষয় নিয়ে, আজকের যুগ নিয়ে, এই যুগের ফিতনা নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। হাজিরিন, বিশেষ করে যুবকদের জন্য আজকের ওয়াজ। মুরব্বীরা যদি ওয়াজে একটু কম ইন্টারেস্টেড হন, আজকের মতো মাফ করবেন, যেহেতু অনেক যুবক এখানে উপস্থিত, আর আমি এই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছি। সম্মানিত হাজিরিন, যেটি বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত এই দুনিয়াতে আখেরি উম্মত, এরপরে আর কোনো নবী আসবেন না, অতএব উম্মতের কোনো হিসাবও আর নাই। অর্থাৎ কিয়ামত এবং কিয়ামতের আগে যা কিছু ফিতনা হবে সবই হবে আমাদের উপর, অন্য কারোর উপর আর হবে না। এজন্য সতর্ক থাকা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের একদিন তার আগের দিনের চাইতে খারাপ হবে, প্রত্যেক আগত দিন বিগত দিনের চেয়ে খারাপ হবে। এভাবে খারাপ হতে হতে এক সময় গিয়ে কিয়ামত হবে, তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। তাই খুব সতর্ক থাকা প্রয়োজন। চার নম্বর বিষয়টা হচ্ছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য ইলিমের সাথে আমাদেরকে কিয়ামতের আগে কি ঘটবে না ঘটবে, কি রকম ফিতনা দুনিয়াতে আসবে, এই বিষয়টিও খুব গুরুত্বের সাথে আমাদেরকে জানিয়ে গেছে। এমনকি আপনারা হয়তো যারা মাদ্রাসায় পড়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা মাদ্রাসায় পড়েননি তাদের জন্য বলছি, আল্লাহ নবীর যে অসংখ্য হাজার হাজার হাদিস আমাদের কাছে আসে, এই সবগুলো হাদিসের মধ্যে যে হাদিসের মূল্য বা যে হাদিসের মর্যাদা সবচেয়ে বেশি, এই হাদিসের নাম হচ্ছে হাদিসে জিবরিল। যেভাবে কুরআন শরীফের সব সূরার মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাবান সূরা হচ্ছে সূরা ফাতিহা, আর আল্লাহর নবী তামাম হাদিসের মধ্যে যতগুলো আমাদের কাছে সহিহ হাদিস হিসাবে সংরক্ষিত আছে, হেফাজত করেছি আমরা, এর মধ্যে সবচেয়ে মান্যবর গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে হাদিসে জিবরিল। হাদিসে জিবরিল সব কিতাবের মধ্যেই পাবেন আপনারা খুঁজে। পুরো এই হাদিস আমি বলবো না, এর মধ্যে একটা টুকরা বলতে চাই। এই হাদিসকে হাদিসে জিবরিল কি জন্য বলা হয় জানেন? সাহাবীরা বলেছেন, আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা, ওই সময় এক যুবক ব্যক্তি আল্লাহর নবীর সামনে আসলেন, তাকে আমরা কেউ চিনি না, অর্থাৎ মদিনার মানুষ নয়, মদিনার মানুষ হলে তো চিনতাম।
আবার তিনি যে দূর থেকে এসেছেন, দূর থেকে আসলে চেহারার মধ্যে একটা ক্লান্ত ভাব হয় না? আমি ধরেন গাড়ি দিয়ে এসেছি, তবুও মুখের দিকে তাকিয়ে আপনারা বুঝবেন আমি একটু ক্লান্ত। কিন্তু তখনকার যুগে মানুষ উটের উপর সফর করত, তো এটা ক্লান্তি আছে। কিন্তু উনার চুলের দিকে তাকিয়ে বোঝা যায় সাদিদু সাওয়াদিশার ও সাদিদু বিয়াদিস সিয়াব, তার কাপড় চোপড় দবদবে সাদা, কোনো একটা ময়লা লাগানো নাই, আর তার চুল একেবারে কুচকুচে কালো, কোনো ময়লা নাই, মনে হচ্ছে এই গোসল করে এসেছেন।
সুবহানাল্লাহ।
তিনি এসে খুব আদবের সাথে এরকম দুই জানু হয়ে আল্লাহ রসুলের সামনে বসলেন এবং প্রশ্ন করতে শুরু করলেন। প্রথমে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি?
সুবহানাল্লাহ।
প্রশ্ন করলেন, প্রথমে প্রশ্ন করলেন ইসলাম কি, দুঃখিত, প্রথমে প্রশ্ন করলেন মাল ইসলাম, ইসলাম কি? আল্লাহ নবী জবাব দিলেন, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা। অর্থাৎ ইসলাম হচ্ছে পাঁচটি বিষয়ের সমষ্টি। প্রথমে এই সাক্ষী দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই নম্বর নামাজ কায়েম করা, তিন নম্বর যাকাত প্রদান করা, চার নম্বর হচ্ছে হজ পালন করা, আর পাঁচ নম্বর হচ্ছে রমজান মাসে রোজা রাখা। জানি তো আমরা কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচে মিলে ইসলাম। তিনি বললেন সাদাক্তা, হে আল্লাহর নবী, আপনি সত্য কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
সাহাবীরা একটু বিরক্ত হলেন যে সত্যই তো বলবেন, মিথ্যা নাকি বলবেন নাকি? সাহাবীদের মহব্বত ছিল আল্লাহ নবীর সাথে বেশি, যে সত্য বলেছেন এটা তুমি কেন বলবে?
সুবহানাল্লাহ।
এরপরে উনি প্রশ্ন করলেন মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? আল্লাহ নবী বললেন আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি। ঈমান হচ্ছে ছয়টা বিষয়ের সমষ্টি। ছয়টা বিষয়ে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহর উপর বিশ্বাস করা, ফেরেশতাদের উপর বিশ্বাস করা, আসমানি কিতাবের উপর বিশ্বাস করা, নবী রাসূলের উপর বিশ্বাস করা, আখিরাতের উপর বিশ্বাস করা এবং তাকদীরের উপর বিশ্বাস করা। ওই যে ঈমানে মুফাসসাল পড়েছিলেন মনে আছে ছোটকালে মক্তবে, এটাই।
আমানতু বিল্লাহি।
জি। এরপরে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইহসান কাকে বলে? মাল ইহসান। প্রথমে জিজ্ঞেস করেছেন ইসলাম, এরপরে ঈমান, এরপরে ইহসান। ইহসান শব্দের অনেক অর্থ হয়। একটা অর্থ হচ্ছে সৌন্দর্য।
আরেকটা অর্থ হচ্ছে দয়া। আমি এখানে যে অর্থটা নিচ্ছি এটা হচ্ছে পারফেকশন, যে কোনো জিনিসকে করার ক্ষেত্রে পারফেক্টলি করা। একটা হচ্ছে যেমনি মনে হয় এমনি করে ফেলা, আরেকটা হচ্ছে যেভাবে হক আদায় হয় সে করা। তো তিনি জিজ্ঞেস করলেন ইহসান কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ইহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি নিজের চোখে আল্লাহকে দেখতে পাচ্ছ। ফাইন লাম তাকুন তারাহু, যদি আল্লাহকে তুমি দেখতে নাও পাও, ফাইন্নাহু ইয়ারাকা, এতটুকু মনে রাখবে যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন। অর্থাৎ দুইটা লেভেল ইহসানের, একটা হচ্ছে সর্বোচ্চ, যে এমন ভাবে আপনি আল্লাহকে সেজদা করছেন যেন আপনি দেখতে পাচ্ছেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে। যদিও আল্লাহকে দেখা সম্ভব নয়, আল্লাহ গায়েবুল গায়েব, আল্লাহকে জান্নাতীরা দেখবে জান্নাতে যাওয়ার পরে। হাদিসে এসেছে জান্নাতীরা চোদ্দ আরবি মাসের চোদ্দ তারিখের রাতে যেরকম পরিষ্কার আকাশে বিনা বাধায় চকচকা বিশাল পূর্ণিমার উজ্জ্বল চাঁদ দেখা যায়, জান্নাতীরা এইভাবে সরাসরি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে দেখবে জান্নাতীরা। এই সৌভাগ্য তাদের হবে যারা দুনিয়াতে থাকতে আল্লাহকে না দেখে সেজদা করেছেন। আর সবাই তো এই লেভেলে পৌঁছাতে পারবে না, তাই না? আল্লাহ নবী বলেছেন এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন আল্লাহকে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু, যদি বা না দেখো, বা যদি এই লেভেল পর্যন্ত।